পেয়ারার বর্তা করতেছি আজকে কাশান্তি দিয়ে পেয়ারা কার কার পছন্দ জানাবেন অনেক দিন পর আজকে নিয়ে আসলাম সাথে তানজিনটা দিব এই যে পেয়ারা আর এইটার সাথে তো অল্প করে একটু তানজিন দিয়ে দিব তারপরে যেটা করলাম এখন দিয়ে দিব আজকা খাসন্তি অল্প দিবেন যদি ভালো লাগে তাইলে বেশি দিবেন তারপরে এভাবে মাখিয়ে সেই স্বাদ হয়েছে ভালো লাগলে মির্জাপুর পেজ ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেল অ্যান্ড টিকটকটা ফলো করে পাশে থাকবেন হে আমি হয়েছে মাসাল্লা অনেক মজা আপনারা ট্রাই করবেন এইভাবে আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ সবাইকে আলাপের